আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান রবের দরবারে, যার অশেষ মেহেরবানিতে আজ পবিত্র জুমার দিন পৃথিবীর সমস্ত ব্যস্ততাকে পেছনে ফেলে একমুখী হয়ে একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য তার ঘর মসজিদে আসতে পেরেছি। এজন্য সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত, মহান শিক্ষক, আমাদের প্রিয় নেতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমায় আলোচনা করছিলাম, আল্লাহ বলছিলেন জানের বদলে জান, আন্নান নাফসা বিন নাফসি, অর্থাৎ এটা হচ্ছে আল্লাহর বিধান যে জানের বদলে জান। পৃথিবীতে যত হত্যা হচ্ছে, এই হত্যাগুলো বন্ধ হয়ে যেত যদি এই বিধানটা কায়েম থাকতো। এই যে 200 জন হত্যা হলো, এই যে গতকাল রাতে আপনারা দেখেছেন শরীফ ওসমান হাদি মৃত্যুবরণ করেছে। গতদিন জুমার দিন আমি জুমার নামাজ পড়ে যে ফেসবুক খুলে দেখি তাকে গুলি করা হয়েছে। এই যে গুলি করার সাহস পাচ্ছে, কারা পাচ্ছে? এই তাদেরকে ধরে ধরে যদি একই রকম ভাবে হত্যা করা হতো, এগুলো থেমে যেত। আল্লাহ এজন্য বলে রাখছেন যে আন্নান নাফসা বিন নাফসি, জানের বদলে জান। এই জানের বদলে জান নেবেন, তাহলে ওই অপরাধীরা দমন হয়ে যাবে। আর এগুলো যখন করবেন না, তখন আপনাকে কি বলা হবে? গত সপ্তাহে আলোচনা গেছে যে তাদেরকে বলা হয়েছে যে উলাইকা হুমুল কাফিরুন, এরা হচ্ছে কাফির। আজকে আল্লাহ বলছেন ওয়ালিয়াহকুম আহলুল ইনজিলি, এবং আহলে ইনজিল যারা, ইনজিলের যারা অনুসারী ছিল, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের যারা জাতি, তাদেরকে বিধান দেওয়া হয়েছিল, হুকুম দেওয়া হয়েছিল যে বিমা আনজালাল্লাহু ফি, এই ইনজিলে যা নাজিল করা হয়েছে এইটা অনুযায়ী তোমরা বিচার ফয়সালা করবে, এখান থেকে ডিসিশন মেক করবে। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু, আর এখানে যা নাজিল করা হয়েছে এই অনুযায়ী যারা ডিসিশন মেক করে না, তাদেরকে আল্লাহ বলছেন উলাইকা হুমুল ফাসিকুন, এরা হলো ফাসিক। একবার বললেন কাফির, একবার বললেন জালিম, এখন আবার বলছেন ফাসিক। ফাসিক কি? ফাসিক হলো জেনে বুঝে যে সত্যকে অমান্য করে। আমি জানি আমরা দুই ভাই, আমার পিতার সম্পত্তিতে আমাদের দুজনার সমান সমান অংশ, আমি জানি না? জানি। কিন্তু জানার পরেও আমি বড় ভাই জোর করে ছোট ভাইকে দেবো না, না তোকে দেবো না, তোর কোনো অধিকারই নাই, এই যে অস্বীকার। এইভাবে জেনে বুঝে যখন আপনি অস্বীকার করবেন তখন আপনি ফাসিক। আমি জানি নামাজ পড়তে হবে, জানি না এখানে যারা আসেন আপনাদের যদি বলা হয় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কে আছে এখানে জানে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে? জানে, কিন্তু যায় না, বোঝা পড়তেছে না।
না ভুল? আপনারা জানেন না, বুঝেন না যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ইসলাম মানতে হবে, রোজা রাখতে হবে? জানেন তো, ইসলামের বিধান আপনাদের জানা আছে, কিন্তু জানার পরেও, আপনার শরীরে ক্ষমতা থাকার পরেও, আপনার যোগ্যতা থাকার পরেও আপনি জেনে বুঝে মানতেছেন না। যারা জেনে বুঝে মানে না, এরা হলো ফাসিক। আমার জানা আছে, বোঝা আছে, কিন্তু আমি মানছি না, এটা হচ্ছে ফাসিক। এরা আল্লাহর বিধান জানে, কিন্তু জানার পরেও জানা বোঝা অমান্য করতেছে। এই জন্য আল্লাহ বলছেন এরা হচ্ছে ফাসিক, এরা হলো সত্যত্যাগী, এরা হচ্ছে নাফরমান। এরপরে আল্লাহ বলছেন, ওয়া আনজালা ইলাইকাল কিতাবা বিল হাক্কি। আল্লাহ রাসূলকে এখন বলছেন, ইহুদি সম্পর্কে আলোচনা গেল, নাসারা সম্পর্কে আলোচনা গেল, এখন আল্লাহ রাসূলকে আল্লাহ বলছেন, ওয়া আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি, আমি আপনার প্রতি এই যে কিতাব কোরআনুল কারীমকে নাজিল করেছি বিল হাক্কি, সত্য সহকারে, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, তার হাতের কাছে যেটা রয়েছে এই কিতাবটা সত্যায়নকারী। অর্থাৎ তাওরাতকে উল্টে ফেলে দেওয়া হবে না, ইনজিলকে উল্টে ফেলে দেওয়া হবে না, জাবুরকে উল্টে ফেলে দেওয়া হবে না, এই কিতাবগুলো যেটা আছে এইটার সত্যায়নকারী। কোরআন কিন্তু এগুলোর সত্যায়নকারী যে মুসা আলাইহিস সালাম নবী ছিলেন, ঈসা আলাইহিস সালাম নবী ছিলেন, আদম আলাইহিস সালাম নবী ছিলেন। কোরআন কি কখনো বলছে না নবী ছিল না? কোরআন কি কখনো বলছে এদের কাছে কোনো হেদায়েতের বাণী আসেনি, এদের কাছে যেটা আসছে সেটা অন্য কিছু? এরকম বলেনি। কোরআন সবসময় স্বীকার করেছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত যত নবী পৃথিবীতে আসে প্রত্যেকটাকে স্বীকার করেছেন, যত কিতাব প্রত্যেকটাকে স্বীকার করে নিয়েছেন এবং প্রত্যেকটাকে সার্টিফাইড করেছেন। আল্লাহ ও কথাই বলছেন যে তাদের হাতের কাছে যেটা আছে এটা সত্যায়নকারী, এই কিতাব সত্যায়নকারী। এরপরে কি বলছেন? এরপরে বলছেন ওয়াল মুহাইমিনা আলাইহি, এবং এর সংরক্ষক। অর্থাৎ তাওরাতে কি বিধান ছিল, জাবুরে কি বিধান ছিল, ইনজিলে কি বিধান ছিল, এই বিধানগুলোর সংরক্ষক। যেমন আমাদের জেনা করলে জেনার পাপের শাস্তি কি? রজম। অর্থাৎ বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি জেনা করে তাকে মাজা পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে পাথর মেরে হত্যা করবেন, এর নাম হচ্ছে রজম। এই বিধান তাওরাতেও ছিল, এই বিধান ইনজিলেও ছিল। এই বিধানকে উল্টে ফেলে দেওয়া হয়নি, বরং ওইটাকে সংরক্ষণ করা হয়েছে, ওটাকে সংরক্ষণ করা হয়েছে। এভাবে ওই যে জানের বদলে জান, আন্না নাফসা বিন নাফসি কিসাস, এই কিসাসের বিধান তখনও ছিল, তাওরাতেও ছিল, ইনজিলেও ছিল, জাবুরেও ছিল, সব সময় এই কিসাসের বিধান ছিল। এই কিসাসের বিধান কোরআনেও আছে। সুতরাং ওইটা সংরক্ষণকারী, ওই বিধানগুলো সংরক্ষণ করা আছে, ওই বিধানগুলোকে উল্টে ফেলা দেওয়া হয়নি। এই জন্য আল্লাহ বলছেন এই কিতাবটা হচ্ছে মুহাইমিনা, সংরক্ষক, আলাইহি, এইগুলা। ফাহকুম বাইনাহুম, সুতরাং আপনি কি করবেন? বাইনাহুম, তাদের মাঝে বিচার ফয়সালা করুন, বিধান দিন। বিমা আনজালাল্লাহু, আল্লাহু, আল্লাহ যা নাজিল করেছেন ওই অনুযায়ী, ওয়ালা তাত্তাবি, আর আপনি অনুসরণ করবেন না, আহওয়াআহুম, তাদের খেয়াল খুশি। ইহুদি, নাসারা, মুনাফিক, মুশরিক, এই যে লোকগুলা পৃথিবীতে আছে, এদের খেয়াল খুশি অনুযায়ী আল্লাহ রাসূলকে চলতে নিষেধ করছেন। অর্থাৎ তাদের খেয়াল খুশি অনুযায়ী চলবেন না, আহলে কেতাবদের খেয়াল খুশি অনুযায়ী চলবেন না। আপনার কাছে তো বিধান দেওয়া হয়েছে, এই বিধান অনুযায়ী আপনি বিচার ফয়সালা করুন, এই বিধান অনুযায়ী আপনি সমাজ পরিচালনা করুন, পরিবার পরিচালনা করুন, রাষ্ট্র পরিচালনা করুন, সব কিছু এই বিধান অনুযায়ী করতে হবে। মানুষের খেয়াল খুশি অনুযায়ী করা যাবে না। যেমন বাংলাদেশের সংবিধান খেয়াল খুশি অনুযায়ী লেখা। এই সংবিধান লেখার জন্য একটি বারও কোরআন খুলে দেখা হয়নি, একটি বার একটা হাদিসও পড়ে দেখা হয়নি সংবিধান কিভাবে করা যায়, এটা করা হয়নি। এটা হচ্ছে মানুষের খেয়াল খুশি। পৃথিবীতে যত সংবিধান আছে, যে দেশ বলেন, আমেরিকা বলেন, ব্রিটেন বলেন, কানাডা বলেন, ভারত বলেন, বাংলাদেশ বলেন, এগুলো হচ্ছে মানুষের খেয়াল খুশি অনুযায়ী তৈরি করা। ওর যেটা ভালো লাগছে, যেটা ভালো লাগেনি সেটাই করছে। খেয়াল খুশি অনুযায়ী তৈরি করা। আল্লাহ এটা নিষেধ করছেন যে মানুষের খেয়াল খুশির অনুসরণ করা যাবে না, সেখানে আল্লাহর বিধানকে বুলন্দ করতে হবে। আল্লাহ এই জন্য বলছেন যে যেটা আপনার উপরে নাজিল করা হয়েছে আপনি ওইটা অনুযায়ী বিধান দেন, ওইটা অনুযায়ী সমাজ, রাষ্ট্র, পরিবার, প্রত্যেক ব্যক্তি সবাইকে পরিচালনা করেন। ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, তাদের খেয়াল খুশির অনুসরণ করেন না। আম্মা জাআকা মিনাল হক, আপনার কাছে সত্য এসে যাওয়ার পরেও সেটাকে ছেড়ে দেন না, সত্য ছেড়ে দেয় ওটা ধরেন না। আমরা তো তাই করছি, আমরা কোরআন ছেড়ে দিয়েছি, হাদিস ছেড়ে দিয়েছি, ইসলাম ছেড়ে দিয়েছি, দেওয়ার পরে মানুষের খেয়াল খুশি নিয়ে এখন আমরা সেটাকেই আঁকড়ে ধরেছি। আমরা কিন্তু আল্লাহর বিধান ছেড়ে দিয়েছি, আল্লাহর বিধান আমরা কেউ ধরে নাই, আমরা মানুষের বিধান নিয়ে গুতাগুতি করছি, মানুষের বিধান বাস্তবায়নের চেষ্টা করছি। কেউ চাচ্ছে কমিউনিজম, কেউ চাচ্ছে সোশ্যালিজম, কি না অন্য কিছু চাচ্ছে, কেউ চাচ্ছে গণতন্ত্র, বিভিন্নভাবে বিভিন্ন জন বিভিন্ন কিছু চাচ্ছে। কিন্তু এগুলো কি করতে হবে? এগুলো সিস্টেমেটিক্যালি পরিবর্তন করতে হবে। পরিবর্তন করে এখানে আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে হবে। এটাই আল্লাহ বলছেন যে আপনি তাদের খেয়াল খুশির অনুসরণ না করে আপনার কাছে যা এসেছে সেটা দিয়ে বিচার ফয়সালা করুন, সেটা দিয়েই সমাজ, রাষ্ট্র, দেশ পরিচালনা করুন। আপনার কাছে যখন বিধান এসে গেছে এটাকে ছেড়ে দিবেন না। লিকুল্লিন জাআলনা মিনকুম শরিয়াতাও ওয়া মিনহাজা। আল্লাহ এখন বলছেন লিকুল্লিন জাআলনা, প্রত্যেকের জন্য আমরা বানিয়েছি, মিনকুম তোমাদের। এই তোমরা কারা? এই যাদেরকে বক্তব্য দেওয়া হচ্ছে তাদের। আল্লাহ রাসূল যখন বক্তব্য দিয়েছেন তখন আল্লাহ রাসূলের সামনে যারা ছিল সাহাবী, এরপরে যারা কোরআন তেলাওয়াত করেছে তাদের সামনে যারা ছিল তারা। এভাবে আস্তে আস্তে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সবাই এই মিনকুমের অন্তর্ভুক্ত।
সবাই এই মিনকুমের অন্তর্ভুক্ত, অর্থাৎ তোমাদের, এই তোমাদের কারা? লিকুল্লি জাআলনা মিনকুম, আমি তোমাদের জন্য বানিয়েছি শিরআতা ও শরীয়ত। আল্লাহ শরীয়ত দিয়েছেন, আল্লাহ এই শরীয়ত দিয়েছেন। আর কি দিয়েছেন? ওয়াল মিনহাজা, এবং কর্মপন্থা। এই শরীয়তকে কিভাবে আপনি বাস্তবায়ন করবেন সেটাও আল্লাহ বলে দিয়েছেন, সেটাও আল্লাহ শিখিয়ে দিয়েছেন। কারো কাছে ধার করতে যেতে হবে না, কিন্তু আমরা ধার করতে চাই। বাংলাদেশের নির্বাচন কিভাবে হবে এর জন্য বাস্তব অভিজ্ঞতা অর্জন করা লাগবে। কেউ চলে যাচ্ছে ব্রিটেন, কেউ আমেরিকা, কেউ কানাডা, এরা অভিজ্ঞতা অর্জন করতে যাচ্ছে কিভাবে নির্বাচন করা যাবে। কি তাই যাচ্ছে না? এই কর্মপন্থা ওখান থেকে আপনার কেন নিতে হবে? আল্লাহ কোরআনে দেয়নি, আল্লাহ রাসূল করে দেখাননি কিভাবে করতে হয় নির্বাচন? আসেন নির্বাচন নিয়ে বলি। আল্লাহ রাসূল আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত, আল্লাহ তাকে মনোনীত করছেন, নির্বাচিত করছেন। এরপরে আল্লাহ রাসূল মারা গেলেন। আল্লাহ রাসূল মারা যাওয়ার পরে আল্লাহ রাসূল কাউকে মনোনয়ন দিয়ে যায়নি বা নির্বাচিত করে যাননি। কিন্তু দেশের জনগণ আল্লাহ রাসূল মারা যাওয়ার পরে দেখলেন আমাদের মধ্যে সবচাইতে বেশি যোগ্যতা সম্পন্ন কে, সবচাইতে যোগ্যতা সম্পন্ন কে? সবাই চিন্তা ভাবনা শুরু করলেন। সর্বপ্রথম আব্দুর রহমান ইবনে আউফ, তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে ফেললেন, ধরে বলছেন আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নেতা হিসেবে মেনে নিলাম। তো তিনি যখন মেনে নিয়েছেন, তিনি বয়োজ্যেষ্ঠ মানুষ, জ্ঞানী মানুষ, তখন সবাই চিন্তা করলো তাই তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন এত যোগ্যতা সম্পন্ন, এত জ্ঞানী মানুষ, রাষ্ট্র পরিচালনা এত দক্ষ মানুষ আর কেউ নাই। সবাই তার হাতে বায়াত হয়েছে, জনগণ তাকে সাপোর্ট করেছে, প্রত্যেকটা জনগণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত হয়েছে। তিনি হয়ে গেলেন রাষ্ট্রপতি, রাষ্ট্রনায়ক। তার উপাধি কি ছিল? আমরা শুধু ওমরের উপাধি জানি, তাই না? আমিরুল মুমিনিন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন ছিলেন না, তিনি ছিলেন খলিফাতুর রাসূল, রাসূলের খলিফা। এই উপাধি কাউকে কেউ আর নিতে চায়নি সাহস করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 2.5 বছর স্টেট চালিয়েছেন। চালানোর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হন, তখন লোকজন তাকেও বলল খলিফাতুর রাসূল। উনি থামিয়ে দিয়ে বলেছেন, থামো, অতখানি যোগ্যতা আমার নাই যে আমি রাসূলের খলিফা হব, আমি রাসূলের খলিফা হওয়ার যোগ্যতা রাখি না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন, তেনার যোগ্যতা ছিল, অতখানি যোগ্যতা আমার নাই, তোমরা বড় জোর আমাকে তোমার নেতা বলতে পারো। কি বলতে পারো? আমাকে তোমাদের নেতা বলতে পারো, মুমিনদের নেতা, আমিরুল মুমিনিন। আর বাংলা হচ্ছে মুমিনদের নেতা। আমির মানে নেতা, আর মুমিন তো মুমিন যারা ঈমান আনছে। আমিরুল মুমিনিন, মুমিনদের নেতা। এরপর তিনি তার যখন ইন্তেকালের সময় আসলো, তাকে যখন স্ট্যাব করা হলো, ছুরিকাঘাত করা হলো, তিনি তখন বলছিলেন এ জাতি দিকভ্রান্ত, এ জাতি কি দিকভ্রান্ত, পথভ্রান্ত, সবাই সঠিকটা নির্বাচন করতে অনেকটা পিছনে পড়ে যাবে, অনেকটা কি হয়ে যাবে, পিছনে পড়ে যাবে। তখন তিনি বললেন যে আমি আমার পরে কাউকে মনোনয়ন দিয়ে যাব না। আমার পরে যদি আমি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মনোনয়ন দিয়ে যাই, তাহলে দেখব যে এখানে কোনো, তিনি একদম নরম সরম প্রকৃতির মানুষ, সমস্যার উদ্ভব হতে পারে, সমস্যার উদ্ভব হতে পারে। সুতরাং আমি একজনকে মনোনয়ন দিয়ে যাব না, আমি তোমাদের মধ্যে ছয় জনকে নির্বাচন করলাম। কয়জনকে নির্বাচন করছেন তিনি? ছয় জনকে নির্বাচন করছেন। ছয় জনকে নির্বাচন করছেন, বলছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ, তালহা, জুবাইর, আর আরেকজন, ওনার নাম আমার মনে পড়ছে না। ছয় জনের নাম উনি প্রস্তাব করছেন। ছয় জনের নাম প্রস্তাব করে বলছে, এই ছয় জনের মধ্যে থেকে তোমরা ছয় জনে মিলে ডিসিশন নিও তোমাদের নেতাকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা ডিসিশন দিয়ে গেছেন। তিনি মারা যাওয়ার পরে এই ছয়জন ডিসিশন নেবে। তিনি আরো একটা ডিসিশন দিয়েছিলেন, যেহেতু জোড়, তিনজন তিনজন হয়ে যেতে পারে, হতে পারে না? তিনজনে একজনকে চাচ্ছে, আর এক তিনজন আর একজনকে চাচ্ছে, এরকম হতে পারে না? এরকম যখন হয়েছে তখন বলছে, এরকম যদি পজিশন দেখা দেয় তাহলে আব্দুর রহমান ইবনে আউফ যে পক্ষে সাপোর্ট করবে তাকে মেনে নেবে। নির্বাচনে আমাকে এভাবে শিখতে হবে কেন? আমাদের জন্য বহু আদর্শ রেখে গেছেন তারা, কিন্তু আমাকে আমেরিকা যেতে হয় কেন? আমাকে ব্রিটেন যেতে হবে কেন? কেন কানাডা যেতে হবে? আমাকে নির্বাচন শিখতে কেন যেতে হবে? আপনার কোনটা ভালো লাগে সেটা মানেন। আপনি যদি মনে করেন যে না, জনগণ জনগণের নেতা ঠিক করবে, তাহলে এটা ভালো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনগণের দ্বারা নির্বাচিত নেতা, উনি নির্বাচনে দাঁড়ান নাই, কিন্তু জনগণ তাকে সবাই এসে সাপোর্ট করেছে যে আপনি সবচেয়ে যোগ্য, আমরা আপনাকেই নেতা মেনে নিলাম। তার হাতে সবাই শপথ করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এটা আবার মনোনয়ন দিয়ে গেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যান, তিনি মনোনয়ন দিয়ে গেছেন যে আমার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তোমরা মেনে নিও, ওমরকে মেনে নিও, তোমাদের কল্যাণ হবে। তিনি ওসিয়ত করেছেন, জনগণ মেনে নিয়েছে। ওসিয়ত করছেন বলে যে হয়েছে তা নয়, ওসিয়ত করেছেন যে তিনি নির্ধারণ করে দিয়েছেন, তো আমার পরে এইখানে যোগ্যতা সম্পন্ন লোক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার এই কথা জনগণ মেনে নিয়েছেন না, তার ডিসিশন ভালো, তিনি চিন্তা করে আমাদের কল্যাণের জন্য বলে গেছেন, এটা মেনে নিয়েছে। আমাদের কোথায় লাগে? আমাদের কোথায় লাগে? আমরা আমেরিকা কেন যাব? কেন যাব? আমাদের শিখতে সেখানে যেতে হবে না। আল্লাহ এই জন্য বলছেন যে তোমাদের জন্য কি বানাইছি আমি, লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতা ওয়া মিনহাজা, আমি তোমাদের জন্য শরীয়তও দিয়েছি, কর্মপন্থাও দিয়েছি। শরীয়ত কিভাবে বাস্তবায়ন করবে তার সিস্টেমও আমি দিয়েছি। সেই সিস্টেম আমার ভালো লাগে না, ওই সিস্টেম আমার ভালো লাগে না। আমার সিস্টেম কোনটা ভালো লাগে? ওই যে প্রথমে যেটা নিষেধ করলেন যে তুমি ইহুদি নাসারা তাদের অনুসরণ করো না, ওইটা আমার ভালো লাগে। আমেরিকা কার দেশ? খ্রিস্টানদের দেশ। কানাডা খ্রিস্টানদের দেশ। আপনি খ্রিস্টানদের কাছে কেন যান? আল্লাহ তো নিষিদ্ধ জিনিস, নিষিদ্ধ জিনিসের কাছে কেন যান? আল্লাহ নিষেধ করে নাই যে তোমরা ইহুদিদের অনুসরণ করিও না, নাসারাদের অনুসরণ করিও না?
আর পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, আমরা এখন তাদের অনুসারী। সব জায়গায়, কোথাও বাদ নাই। এখনো বাংলাদেশ, লজ্জা লাগে, এখনো বাংলাদেশ ব্রিটিশ আইনে চলে, এখনো আল্লাহর দেয়া আইনে চলে না, এখনো ব্রিটিশ আইনে চলে। ব্রিটিশদের ইতিহাস আপনারা পড়েছেন? কত খারাপ এরা, পড়েন নাই তো? 1599 সালে ব্রিটিশ সরকার রানী এলিজাবেথের কাছে এই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এর নাম কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি না, এর নাম হচ্ছে মার্চেন্ট অফ অ্যাডভেঞ্চারাস। আপনারা হয়তো জানেন না। এই মার্চেন্ট অফ অ্যাডভেঞ্চারাস এরা ব্রিটিশ রানী এলিজাবেথের কাছে বললো যে আমরা ব্যবসা করতে চাই, আমরা প্রাচ্য দেশে ব্যবসা করতে যাব, আমাদেরকে অনুমতি দেন। অনুমতি লাগে না? এই যে এখন আপনারা ব্যবসা করবেন, ইউনিয়ন কাউন্সিলে যায় কিন্তু সার্টিফিকেট নিয়ে আসা লাগে, তাই না? হ্যাঁ, এইরকম সার্টিফিকেট লাগবে সরকারের, তাছাড়া আপনি যেতে পারবেন না। রানী এলিজাবেথের কাছে আবেদন করলেন, আর রানী এলিজাবেথ এটা অনেক চিন্তা গবেষণা করছেন না, রাম কোথায় আবেদন করছে, কত সালে? সেপ্টেম্বর মাসে, 1599 সেপ্টেম্বর। আর 1600 শতাব্দীর 31শে ডিসেম্বর অনুমোদন, মানে মোটামুটি এদিকে 3 মাস বা 15 মাস, 15 মাস অবজারভেশন করে 31শে ডিসেম্বর 1600 সালে এই মার্চেন্ট অফ অ্যাডভেঞ্চারাস এই কোম্পানিকে রানী এলিজাবেথ অনুমতি দিলেন যে 15 বছরের জন্য তোমাদের অনুমতি দেওয়া হলো, তোমরা ব্যবসা করতে পারো। এরা ভারতবর্ষে আসলো ব্যবসা করার জন্য, এরা তো ব্যবসায়ী বণিক, ব্যবসা করতে আসলো। ব্যবসা করতে আসার পরে এদেশের ওই যে একটা গল্প শুনছেন না ছোটবেলায়, কুড়াল বাঁশ কাটতেছে, তো বাঁশ এখন বলতেছে, ভাই কি অপরাধ আমার, তুই আমারে কাটিস? বলছে, আমার কোনো অপরাধ নাই, আমার পাছার মধ্যে তোর জাতি ভাই ঢুকছে। বুঝেননি গল্পটা? হ্যাঁ, তার মানে ওই বাঁশ যে কাটেছে, কুড়াল তো এমনি কাটতে পারবে না, ডাঁট লাগবে। ডাঁট কিসের? বাঁশে। জাতি ভাই ঢুকছে। তো এই জাতি ভাই তখন এই ভারতীয় উপমহাদেশ বিভিন্ন স্টেটে ভাগ ছিল, নবাব, জমিদার এরা শাসন করত। তখন এই ইংরেজ বণিকদের সাথে এই নবাবরা খাতির শুরু করলো, জমিদাররা খাতির শুরু করলো। এই খাতির শুরু করে নিজে কিছু সুবিধা নেয় শয়তানের মতন। শয়তান নিজে কিছু সুবিধা নেয় আর মানুষকে কিছু সুবিধা দেয়, দেয় শয়তান মানুষকে বাগে নেয়। ঠিক ওই শয়তানের মতন এই জমিদার, এই নবাবরা ওই ইন্ডিয়ার সাথে শয়তানের মতন সম্পর্ক বানাইছে। ও কিছু সুবিধা নেয় আর ও কিছু সুবিধা দেয়। ও সুবিধা নেয় যে তুমি আমাকে হেল্প করো, আর এ সুবিধা দেয় তোমরা তো ব্যবসা করতে এসছো, যাও বিনা শুল্কে ব্যবসা করতে দেবো, তোমাদের কর দেওয়া লাগবে না, তো লাভ, লাভই লাভ। ট্যাক্স না দিলে এই মোবাইলের দাম কয় টাকা? অথচ এই মোবাইল আমরা কয় টাকা দিই? ট্যাক্সের অত্যাচার, ঠিক কিনা? ট্যাক্সের অত্যাচার। তো যাই হোক, এমনও বাংলাদেশে এমনও পণ্য আছে, পণ্যের দাম 100 টাকা, কিন্তু আপনাকে কিনতে হয় 1000 টাকায়, বাকিটা ট্যাক্স, বুঝেন তো? ওই ট্যাক্সের অত্যাচার থেকে ওরা মুক্তি পায়। এভাবে আস্তে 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 এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি আপনার মোটামুটি পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে মানে পরাজিত করার পরে এরা এই বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নিল। দখল করে নিয়ে তারা কিন্তু আর স্টেট চালানোর মতন তো যোগ্যতা না, তো ব্যবসায়ী মানুষ। স্টেট তখন নবাবের হাতে রেখে দিল, মীর জাফরকে স্টেট দিল। মীর জাফরকে স্টেট দেয়, মীর জাফর হলো নবাব, আর ওই নবাবের কাছ থেকে ওরা সুবিধা নেয়। এভাবে আরো অনেক ইতিহাস আছে, এত ইতিহাস বলা যাবে না তো। শেষ পর্যন্ত 1757 থেকে শুরু করে 1767, এই 67 সালে এরা কি করলো? দেওয়ানি ক্ষমতা নিল। দেওয়ানি বোঝেন তো আপনারা, দেওয়ানি বুঝবেন যারা একটু আইন ঘাটাঘাটা করেন। দেওয়ানি মানে হলো ভূমির রাজস্ব আদায়। আমরা ট্যাক্স দিই না, কর দিই না ভূমির, ভূমির কর আদায়ের এরা কি পাইলো? দেওয়ানি লাভ করলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই দেওয়ানি লাভ করার পর নবাবরা, জমিদাররা, এরা তো ছিল প্রজাবৎসল, প্রজাদের কোথায় কি হয় না হয় দেখাশোনা করে। এমন যেমন সরকার যদি জনগণ দুর্ভিক্ষ হয়, বন্যা হয়, যায় না সরকার দৌড়ে যায় না রিলিফ ত্রাণ বিতরণ করতে, এগুলো করে। কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি এতই শয়তান, এই ইংরেজরা এতই শয়তান, তারা দেওয়ানি লাভ করলো কত? 67 সালে, 1767 সালে, 68, 69, 70, ঠিক শেখ মুজিবুরের মতন এইরকম 3 বছরের মাথায় চলে না কেন ধারমাতা খাবার। এই শেখ মুজিবুরের মতন এই 3 বছরের মাথায় এই দেশে যেমন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, 74 সালে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, একই রকম ভাবে এরা হচ্ছে ইংরেজের দোসর, আপনারা মাইন্ড করবেন না, একই রকম ভাবে 1770 সালে এই বাংলা, বিহার, উড়িষ্যাতে দুর্ভিক্ষ দেখা দিল। এই দুর্ভিক্ষে তখন বলছে, তখনকার ইয়েতে বলছে যে মোটামুটি 16 জনের 6 জন, 1/3 মানুষ মারা গেছে দুর্ভিক্ষে। এত বড় দুর্ভিক্ষ। এখন তারা নতুন জরিপ করে, ওরা তো তখন সরকারিভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এটা বলছে, কিন্তু পরবর্তীতে যারা গবেষণা করছে তারা বলছেন যে না, 50%-এর বেশি মানুষ মারা গেছে। কত বড় দুর্ভিক্ষ দেখা দিয়েছে। কারণ হিসেবে তারা বলছে যে এই যে ট্যাক্স, নবাব বা আপনার ইয়ারা, এই জমিদাররা যে ট্যাক্স আদায় করতো, একজন হিসাব দিয়েছেন যে ওই 67 সালে যে অঞ্চল থেকে 4 লাখ টাকা ট্যাক্স আদায় হয়েছে, 70 সালে সেই অঞ্চল থেকে 25 লক্ষ টাকা ট্যাক্স আদায় করা হয়েছে। কত গুণ বাড়ছে? এই ট্যাক্সের অত্যাচারে জনগণ দুর্বল হয়েছে, দুর্ভিক্ষ দেখা দিয়েছে, দুর্ভিক্ষ দেখা দিয়েছে। ঠিক একই রকম ভাবে 1971, 72, 73, 74 জনগণের উপরে এত অত্যাচার করা হয়েছে, অত্যাচারে ছুটে দেশে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। এগুলো সত্য জানতে আমাদের খালি মনে হয় যে 1971 সালে কোনো ইতিহাস নাই। আমাদের কাছে ইতিহাস খালি 1971 সাল, শেখ মুজিবুরের খালি গুণকীর্তন করো, এরপরে আর কোনো ইতিহাস নাই। মানে 71 পর 72 হয়নি, 73 হয়নি, 74 হয়নি, এগুলা হয়নি, মানে এগুলা কেউ বলে না। আওয়ামী লীগ একটা জায়গাতে সফল, বিএনপিও ব্যর্থ, জামাতও ব্যর্থ। কোথায়? থিঙ্ক ট্যাঙ্ক, মানে বুদ্ধিজীবী তৈরি করতে পারেনি, মিথ্যা হোক আর সত্য হোক। আওয়ামী লীগ কিন্তু বহু বুদ্ধিজীবী সেক্টর তৈরি করছে, 71-এর ঘাতক দালাল নির্মূল কমিটি করছে, করে নাই?
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল নামে সংগঠন করছে, এভাবে বিভিন্ন সংগঠন, নাম এত বলতে বলা যাবে না, এভাবে বিভিন্ন সংগঠন তৈরি করে আওয়ামী লীগ বুদ্ধিজীবীদের এই জায়গা থেকে খালি একটা কথাই বলে, এখানে কি 71 সালে যা করেছে সব শেখ মুজিবুর একাই করেছে, আর কেউ করেনি, কাক্ক লাগেনি, একাই করেছে সব। এরপরে 2 নম্বরে কি করেছে? 2 নম্বরে হলো এর একটা বিপক্ষ দল লাগবে, শত্রু। শত্রু হলো পাকিস্তান। শত্রুর একটা মিত্র লাগবে, শত্রুর মিত্র হলো জামাত ইসলাম। আল শামস, আল বদর, রাজাকার এগুলো তৈরি করে জামাত ইসলাম ওদের সহযোগিতা করছে। এখন মিত্র বাহিনীর একজন সহযোগী লাগবে, সহযোগী হলো ভারত। ভারত আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে স্বাধীনতা এনে দিছে। এভাবে এই যে বয়ানগুলো তৈরি করছে এতদিনে, আপনারা এই যে পাঠ্যপুস্তক আমাদের পড়ে মাথা মগজ ধোলাই করছে, পড়েন 71 সালের বই পুস্তকই পড়েন, পড়ে দেখেন, পড়েন না? পড়েন সেক্টর কমান্ডার মেজর জলিলের বই পড়েন, পড়েন না কেন? অরক্ষিত স্বাধীনতায় পড়েন, তো দেখবেন শেখ মুজিবুর কি জিনিস। সেক্টর কমান্ডার লেগেছে, শেখ মুজিবুর তো যুদ্ধ করেনি, ও তো 25শে মার্চ রাতে সারেন্ডার করলো পাকিস্তান সেনাবাহিনীর কাছে, চলে গেল করাচির জেলখানায়, আসলো 10শে জানুয়ারি, আর দেশ তো স্বাধীনতা 16ই ডিসেম্বর। কি দেখেছে? কিচ্ছু ঘোড়ার ডিম দেখেনি। আর যুদ্ধ যারা করলো, এই সেক্টর কমান্ডারের বই পড়েন, আরো মুক্তিযোদ্ধা আছে, মেজর ডালিম পড়েন, মেজর ডালিম বলছি, সে যুগে বই লেখা গেছে, এগুলো বই পড়ে দেখেন না কেন? এগুলো বই ব্যান্ড, নিষিদ্ধ, চালানো যায়নি। শেখ হাসিনার সচিব, একান্ত সচিব মতিউর রহমান রেন্টু, ও নিজে বই লিখেছে আমার ফাঁসি চাই। পড়েন, পড়ে দেখেন আমি কি বলছি, সত্যতা পাবেন। কাইকাউস বই লেখা ছিন্নপত্র, পড়েন, পড়ে দেখেন কি লেখা আছে, সত্য সামনে আসবে। আমাদেরকে জানানো হয়েছে যে 10ই, সরি, 14ই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী এ দেশ থেকে চলে যাওয়ার সময় বাংলাদেশের বুদ্ধিজীবী হত্যা করে গেছে। পরশুদিন দেখলাম এই যে শহীদুল্লাহ কায়সার, আপনারা নাম জানেন যারা একটু লেখাপড়া করেন, শহীদুল্লাহ কায়সার, জহির রায়হান, এর বোন এখনো বাইচা আছে। এর বোন এতদিন সাক্ষাৎকার দিছে, দিয়ে বলছে আমার ভাইকে পাকিস্তান মারে নাই, কারণ পাকিস্তান তো 14ই ডিসেম্বরের আগে তারা সারেন্ডারের জন্য প্রস্তুতি নিছে, দেশ থেকে সব গুটা ফেলছে। কিন্তু ওই যে 4 ডিসেম্বর ভারতের সেনাবাহিনী আসলো, এই ভারতের সেনাবাহিনী আইসা, ভারতের সেনাবাহিনী যখন বললো যে পাকিস্তান যেহেতু আত্মসমর্পণ করবে, তার মানে বাংলাদেশ স্বাধীন। পাকিস্তান যেহেতু আত্মসমর্পণের সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশ স্বাধীন, তখন ভারত এসে পুশ করলো 4 ডিসেম্বর, পুশ করে গোটা দেশ ভারতের সেনাবাহিনীতে ছায়া ফেললো। ছায়া ফেলার পরে ভারত দেখলো এই বাংলাদেশকে আমার দাবিয়ে রাখতে হবে, তাছাড়া আমি কিছুতেই পারবো না এদের সাথে। এই দাবিয়ে রাখার জন্য তখন ভারত বুদ্ধিজীবী হত্যা করেছে। আপনি পড়েন না বই পুস্তক, এই বুদ্ধিজীবীদের ভারত হত্যা করছে, এই ভারত এদেরকে হত্যা করেছে। শহীদ বুদ্ধিজীবী দিবস, আপনি তখনকার বই পুস্তক পড়েন না কেন? এখন পড়া লাগবে না, জামাতে ইসলামের বই পুস্তক পড়া লাগবে না, আওয়ামী লীগের লোকজন যারা আছে তাদেরই বই পুস্তক পড়েন, দেখেন এগুলো পাবেন। পড়েন না কেন? তাজউদ্দিনের মেয়ে শারমিন বই লিখেছে জাতীয় পিতা, পড়েন।
বুঝতে পারবেন। আওয়ামী লীগ লেখা বই পুস্তক পড়েন, আমার কথা বিশ্বাস করতে হবে না, বুঝতে পারবেন। এইভাবে দেশটাকে ব্রিটিশ সরকার যেমন আমাদেরকে দাবিয়ে রাখার জন্য এগুলো করছে, একই রকম ভাবে ব্রিটিশের নীতি অবলম্বন করে আমাদেরকে দাবিয়ে রাখছে। আমরা স্বাধীন হয়েছিলাম 47 সালে ব্রিটিশের কাছ থেকে, এরপরে 1971 সালে স্বাধীন হয়েছি পাকিস্তানের কাছ থেকে। আপনাদের মনে রাখতে হবে, এই 24-এ আমরা স্বাধীনতা লাভ করেছি ভারতের আধিপত্য থেকে। এই ভারতের আধিপত্য যতদিন না মুক্ত হতে পারবেন, ততদিন দেশে শান্তি আসবে না। ওসমান হাদিকে কে মারলো? কে মারলো ওসমান হাদিকে? এই ভারতীয় আধিপত্যবাদ। ভারতের র এখনো বাংলাদেশে কাজ করে, তাদের এজেন্ট কোথায় যে ছড়িয়েছে। বাংলাদেশের বুদ্ধিজীবী, এই যে যাদের নাম বললাম, মুনতাসির মামুন সবাই যে 71 সালে যারা ইয়ে করছে, ঘাতক দালাল নির্মূল কমিটি, তারপরে আপনার ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, এই ধরনের যেগুলো সংগঠন বানাইছে আওয়ামী লীগ, প্রত্যেকটা সংগঠনে যারা চাকরি করে প্রত্যেকটা রয়ের পেড এজেন্ট, রয়ের কাছ থেকে টাকা খায়, দেশের বিরুদ্ধে কাজ করে। দেশ রসাতলে যাক, আমি তো ফুলে উঠতেছি, আমি তো টাকা পাচ্ছি, এই চিন্তা। কালকে আমার ম্যানেজার স্যার একটা কথা বললো, দুঃখের কথা, কিন্তু হাসি পাইলো। বলছে, এই যে এস আলম কত টাকা মারা গেল, আপনি মনে করছেন ভালো হবে? ভালো হবে না। কেন ভালো হবে না? তো ও তো মারিছে মোটামুটি ধরেন 100 কোটি টাকা, 1000, মানে 1000 না, হ্যাঁ, 30,000 কোটি টাকা ইসলামী ব্যাংক থেকে তো 30,000 কোটি টাকা নিছে, আরো অনেক অনেক ব্যাংক থেকে নিছে, মোটামুটি 70-80 হাজার কোটি টাকা নিছে। যে এত টাকা ওর আছে, এত টাকা, এত টাকা, এই যে বাংলাদেশ সরকার এখন শুরু করছে, এক একজনকে দায়িত্ব দিয়েছে, এক একজনের বিরুদ্ধে দুর্নীতি খোঁজার, এরা দুর্নীতি করতেছে। এখন এদের নেটওয়ার্ক কত শক্তিশালী, একজনকে বলছে যে তুমি কোনটা নিবে, কোনটা নিবে, টাকা নাকি বুলেট? মানে যারা এখন দুর্নীতির বিরুদ্ধে চলতেছে এদেরকে কি নিবে, টাকা না বুলেট? কয় কোটি টাকা চাও? ওদের নিয়ে গেছে 70,000 কোটি টাকা, ও যদি 5 কোটি টাকা বা 100 কোটি টাকা দিলে ওর যায় আসে? যায় আসে না তো। আমি মনে করেন অফিসার, আমাকে 100 কোটি টাকা দিয়ে দিলাম, আমার যায় আসে? এখন আমাকে হুমকি দিচ্ছে, 100 কোটি টাকা নিয়ে মুখ বন্ধ করো, না হলে কিন্তু ওসমান হাদির মতো। বলেন আমি কি করতে পারি? আপনাকে যদি দেওয়া হয় আপনি কি করতে পারেন? দেশ কোন জায়গাতে আছে আমরা তো এখানে বসে থেকে কিছু বুঝি না। আর এই জুমার ব্যাপারে এগুলো বললে বলবেন রাজনীতি, পৃথিবীটাই চলে রাজনীতি, পৃথিবীর শুরুই হয়েছে রাজনীতি দিয়ে। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আদম আলাইহিস সালামকে তৈরি করে আল্লাহ বলছে আমি আদমকে পৃথিবীতে খলিফা, রাষ্ট্রনায়ক করে পাঠালাম। আর বলে যে মসজিদে রাজনীতি করবেন না। আরে আদমকে তো রাষ্ট্রনায়ক করে পাঠানো হয়েছে, আদম তো জন্মেই ওই রাজনীতি শুরু করছে। নবী যেখানে রাজনীতি করে, আপনি রাজনীতি কোথায় পাচ্ছেন আমার প্রশ্ন। আমি রাজনীতি শিখেছি আমার নেতা আল্লাহ রাসূলের কাছ থেকে। আপনি যে রাজনীতি করেন, যিনি বলেন যে মসজিদে রাজনীতি করা যাবে না, তাকে আমি প্রশ্ন করতে চাই, আপনার রাজনৈতিক গুরু কে? শয়তান, ইবলিশ। আমি তো নবীর রাজনীতি করি, আপনি কার রাজনীতি করেন? জুমার মেম্বারে কথা বলা যাবে না মানে?
এগুলো বিশ্ব রাজনীতি বুঝতে হবে। রাজনীতির সাথে সব জড়িয়ে আছে, আমার জীবন, আমার মনন, আমার রিজিক এগুলো জড়িয়ে আছে। আল্লাহ এভাবেই সিস্টেমটা তৈরি করেছেন, ডেভেলপ করছেন, এগুলো বুঝতে হবে। কোরআন পড়ে দেখেন ছত্রে ছত্রে এগুলো। আমাকে কয়বার এখানে, এই যে এতদিন ধরে আমি খুতবা দিচ্ছি, ডাইরেক্ট খুতবা দিচ্ছি, কয়দিন এসছে নামাজের কথা, কয়দিন রোজার কথা, বারবার তো একই কথা আল্লাহ বলছে, দেখো রাজনৈতিক দর্শন ঠিক করো, ইহুদিদের কাছ থেকে কিছু নিও না, তারপরে নাসারার কাছ থেকে কিছু নিও না, আমি যেটা নাজিল করছি সেটা দিয়ে দেশ চালাও। আজকেও সেই আয়াতই বারবার বলছে। তা আমি বলবোটা কি? আল্লাহ যদি আমাকে রাজনীতির কথা বলতে বলে, আমি বলবোটা কি? বলেন, চিন্তা করতে হবে। আমরা কোরআন পড়ি না, কোরআন জানি না, কোরআন বুঝি না, আর বলি রাজনীতির কথা বলবেন না। আমি কোরআন পড়লে যে পাই রাজনীতি, প্রত্যেকটা হুজুরই তো রাজনীতির কথা বলে। প্রত্যেকটা আপনার ওই মাহফিলে যা দেখবেন, হুজুর রাজনীতির কথা বলবেন না। তুই বুঝলো কি করে হুজুর রাজনীতির কথা বলবেন? তার মানে হুজুর কোরআনে রাজনীতি পড়িছে বলেই কোরআনে রাজনীতি কথা বলে। কোরআনে রাজনীতি আছে, কিন্তু আপনার মাথায় ধরে না। আপনি তো কোরআন পড়েন নাই, আপনাকে আরবি হরফ দিলে পারে উল্টে উড়ে যান, দাঁত ভাঙে, মুখ ভাঙে। আপনি কেন ফতোয়া দেন রাজনীতির কথা বলবেন না? যাই হোক, সময় শেষ, যতটুকু কথা বলেছি কোরআন থেকেই বলেছি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক কথা বুঝে আমল করার তৌফিক দিন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।